বাংলার ইতিহাসে আহলে হাদিসের সবচেয়ে বড় আলেম ও সবচেয়ে বেশি ডিগ্রিধারী হলো আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক। এ কথা কি ঠিক? এই কথা বলার কি প্রয়োজন?
বোকামি কথা।
এগুলো কথা তো আমি ঠিক মনে করছি।
এটা আব্দুল্লাহ ভাইয়ের ব্যাপারে।
আব্দুল্লাহ দারুল উলুম দেওবন্দ থেকে পড়াশোনা করেছে, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছে, আর লন্ডন যুক্তরাজ্য থেকে মাস্টার্স করেছে। তাকে এইভাবে বলার কিছু প্রয়োজন নেই। আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক নাকি বাংলা, ইংরেজি, উর্দু, আরবি এই চারটি ভাষায় পণ্ডিত। এগুলো স্বাভাবিকভাবে বলতে লিখতে পারে, স্বাভাবিকভাবেই। কেন তোমার এগুলো জিজ্ঞাসা ব্যক্তিগত ব্যাপারে? বর্তমানে তোমার একটা প্রশ্ন ঠিক নয়, তোমার আকীদা ভালো নয়। তুমি অত স্বাভাবিক মনে করো না, আমি তোমার বাড়ির মানুষ, এটা মনে রেখো। আমি 26 বছর থেকে ফতোয়া লিখি, আর যেদিন আমার পড়া শেষ হয়েছে সেদিন থেকে আমি বোখারি পড়াই, আর 90 সাল থেকে মাঠে আমি দিন প্রচার করি। তুমি অন্তত আমার কাছে হোমসি খেলি কোনো কথা জিজ্ঞাসা করিও না। তোমার বাড়ি যেখানে আমারও বাড়ি সেখানে, সম্মান করতে শিখো। বর্তমান সময়ে প্রধান তাগত কারা? ইসলামিক স্টেট, is খেলাফত, বাংলাদেশ জামাতে ইসলামী, তারা গণতন্ত্র। শায়েখ দয়া করে আপনি মুফতি সূরা রহমানের দ্বিতীয় আয়াতে আগে শিক্ষার কথা বলেছেন, তারপরে জন্মের কথা, কিন্তু আমরা তো জানি আগে জন্ম, ওটা বিদ্যার প্রাধান্যতা দেওয়া হয়েছে। নবীর স্ত্রীরা যদি মা হয় তাহলে ঈসা আলাইহিস সালামের সাথে ঈসা আলাইহিস সালামের মাকে কি নামে ডাকবো? তো ঈসা আলাইহিস সালামের মা কি কোনো নবীর স্ত্রী? তোমার এটা জিজ্ঞাসা হয়নি। মেয়েরা কি তাকবীর দিয়ে সালাত আদায় করবে? জি, তাকবীর দিয়ে সালাত আদায় করবে, একামাত দিয়ে। মেয়েরা কি জালসায় বা মাহফিলে ইসলামী গজল বলতে পারবে? ছোট মেয়েরা বলবে, বড়রা নয়। আসসালামু আলাইকুম, আমার তিনটি প্রশ্ন আছে। প্রথমটি হলো, ইসলামের ভিত্তি কি? ও আল্লাহর নবী বলেছেন ইসলামের ভিত্তি পাঁচটা: কালেমা, সালাত, যাকাত, সিয়াম, হজ।